এই মুহূর্তে দেশে যাকে নিয়ে খুব আলোচনা চলছে, কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। একই সঙ্গে একটু তথ্য দিয়ে রাখতে চাই, শুধু রিপন মিয়া নয়, তার পুরো পরিবার বলতে গেলে মা এবং স্ত্রী সবাই আমাদের সঙ্গে আজকে কথা বলবেন। সম্প্রতি তাকে নিয়ে একটা প্রতিবেদন আমরা দেখেছি, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তারপর থেকেই কিন্তু শুরু হয়েছে এই বিতর্কটা। তো আপনার মা আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, আমরা একটু তার সঙ্গে কথা বলি আপনার সামনেই, নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তার সঙ্গে একটু কথা বলে দেখি যে আসলে তিনি কি বলছেন, নাকি?
ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন রিপন মিয়ার মা, যাকে আমরা দেখেছি যে একটা প্রতিবেদনে রিপন মিয়ার বিরুদ্ধে তিনি অনেক অভিযোগ করেছিলেন, তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি, আমি ভালো না।
ভালো নাই কেন?
আমি গরিব মানুষ, বুঝছেন, আমি এই যে কাম কাজ করে খাই, পোলারাও দেখে। তারপর কতটি মানুষ আইলো, তিনজন, তা তো আমি চিনি না। তো কইতাছে, "আমিরুল্লাহ বাড়িটা কোনটা দেখাই দাও।" তো আমিরুল্লাহ বাড়িটা দেখাই দিছি, এটা আরেকজনে দেখাই দিছে, এটা রিপনের মা। মানে আমি তো আর চিনি না, সাংবাদিক নাকি। তখন কইতাছে, "আপনি দাঁড়ান, আপনার লগে কথা আছে।" তখন আমি দাঁড়াইছি আমার বাসার কাছে, কো আপনার বাসা কই? আমি কই যে আমার বাসা কাছে। তখন আমার বাসাত নিয়ে হারিয়া এই যে মানুষে মনে করেন আমার চেরা নেপাল গেছে, বালা রেস্টুরেন্টে খায়, আমারে দেখে না, মানুষে খান কথাও দিছে, বুঝতে পারছি না আমি, বুঝছেন। তারপর এই যে তারা সাংবাদিকরা যায়, আমি তো আর বুঝতে পারছি না যে তারা সাংবাদিক। তা আমার পোলার খোঁজখবর নিল, আমরারে ভরণ পোষণ করেনি। তা আমরা কইছি যে ভরণ পোষণ কম বেশ করে করে, পুরাটার কইছি না, কম বেশ করে করে। তখন তো দেখতেছি আমার লাগিন, আমি মনে করছি যে ভরণ পোষণের কথা যখন কইছে, তা আমি মনে করছি আমার পোলার আরো উঁচা তুলবো, দিয়ে আমার পোলার আরো নিচা করে দিছে, আমার পোলারে নিচা করে দিছে, নিজের হাতে জবাই করতেছি আমি। আমি বুঝতে পারছি না এই ঘটনা যে ঘটবো। আমার ছোট্ট ছেলের লেখাপড়ার খরচ দিতেছে রিপনে। এইটা সুমন হইলো বড় ছেলে, হাত নাই, হাত কাটা, ভিক্ষা করে খায়। আর এইটা হইলো রিপন ভিডিও, এর ছোট একটা মাইয়া, এরপরে একটা পোলা ডিস্ট্রিক্ট গাড়ি চালায়, হাতের উড়ে জীবনটা লইয়া। এই তিন পোলা ঈদে, তে এই পোলায় মোবাইল দিছে, খাট কিনে দিছে, তে যে বিল্ডিং করছে, এই বিল্ডিং এর একটা রুম দিছে, সোফা সহকারে খাট দিছে, আমরারে থাকবার লাগিন। তা আমরা কইছি, "অহন তোরা থাক, আমরা যখন বৃদ্ধ হমু, তখন তোরা বাড়িতে আমরা যাবো নি, অহন তোরা থাকতে থাক, ঘরটাও কমপ্লিট হয়েছে না।" আমি তো আর বুঝতে পারছি না, আমি কইছি অন্য কথা। অহন তো তারা যে সাংবাদিক মানুষ, আমি তো মনে হচ্ছে আমার পোলারে উপরে তুলবো, মানে আমার পোলারে তো উপরে তুলে নাই, আমার পোলারে আমি নিজে জবাই করে দিছি। বুঝছেন, বুঝতে পারছি না, মূর্খ মানুষ, শিক্ষা বিক্ষা নাই, ছোট থাকি হচ্ছে মা নাই, বাপ নাই, এই জীবনটা লইয়া হাইরা খায়া মানুষ হয়েছি। আমার ছোট থাকতে মা মারা গেছে, এই জীবতান মাসে বাসত কাম করে খায় খায় মানুষ করছি, লেখাপড়া শিখাইতে পারছি না, মূর্খ মানুষ। আমি বুঝতে পারছি না যে আমার এই কুড়াল মেরে দিব আমার পোলাটার হুজুর। আমি যদি বুঝতাম তে তো আর আমি এই কথাটি কইলাম না। আমার পোলা ঘর দিতেছে, টিয়া পয়সা দিতেছে, বেশি জায়গার কম দিতেছে, তারও তো সংসার আছে, চালানি লাগবো। আমি নিজের হাতে কিল্লে কুড়াল মারলাম, আমি তো বুঝতে পারছি না বাবা, এলে যে সাংবাদিক আমার অত সর্বনাশ করবো।
আচ্ছা মা, আমি আপনাকে প্রশ্ন করি, ধরুন রিপন তো এখানে বসে আছে, ছোট থেকে তো আপনিই বড় করেছেন।
বড় করেছি।
ছোট থেকে রিপনকে আপনি কেমন দেখেছেন, সম্পর্ক কেমন বলেন আমাকে।
ভালো, এই মানুষের সামনে বেয়াদবি কথাও কয় না, এরপরে মানুষের সামনে এই যে বিড়ি নেশা টেশা এইসব কোনো সময় আমার পুতে করে নাই। মানুষের লগে খারাপ ব্যবহার কোনো সময় করছে না, সব সময় ভালো ব্যবহার করছে। তার প্রতি যে আমার কিল্লে অত কষ্ট করে আনলে বাবু, আমি যে ধ্বংস করে দিলাম, আমি দর্শকের কাছে ভিক্ষা চাইবো, আমার ভুল নেই। আমি এটা কি করলাম বুঝতে পারছি না, আমি মূর্খ মানুষ। আমি জীবনে মাইসে লইলে কাম করে খাইছি, ওর বাপের পেট ছিঁড়ে কাম করতে পারে না, নিজেও কাম করছি, ওর পোলার বাপও কাম করে জীবনে মানুষ করছি।
একটু বলি, ধরুন আপনি এখানে আছেন, আমরা তো ওই ভিডিওতে দেখেছি যে রিপন ভাইয়ের বাবাও কথা বলেছিল, উনি এখন কোথায়?
উনি এখন মনে হয় বাড়িতে আছে।
বাড়িতে আছে। তো এই ভিডিও দেখার পর ওনার বক্তব্য কি? এই ভিডিওটা যে যখন বের হলো, আপনারা তো দেখেছেন, বা এই যে রিপন ভাই কান্না করছে আমরা দেখতে পাচ্ছি, সবাই ওনাকে ভুল বুঝছে। ওই ভিডিও দেখার পরে আপনার, মানে রিপন ভাইয়ের বাবা যিনি, ওনার বক্তব্য কি, উনি কি বলছেন?
উনি তো বেক্কল হইছে, এই কথা কইয়া হারি বেক্কল হইছে না, আমার পুতের আমি নিজে কুড়াল মারলাম, নিজে জবাই করে দিলাম, নিজের পায়ে নিজে দাঁড়াইছে। যখন আমরা সর্বনাশ করলাম না, আমরা একটা খাতো কথার কারণে সব ইয়ে হয়ে গেল না। ও না, আপনারা দোয়াই আইসি, আপনারা যদি সাহায্য করে দেন আমার রিপনরে আবার দোয়া করে দেন, রহমত করে দেন। এছাড়া আমার কিছু নাই, বাবা নাই, মা নাই, ছোটতে মরে যায় আমার বাপ মা। এডি আমার বাপ মা, এডি আমার সব কিছু, আর কিচ্ছু নাই বাবা।
আচ্ছা, এমনটা কি হয়েছে নাকি যে সাংবাদিক গিয়েছিল, উনি কি আপনাকে কোনো কথা শিখিয়ে দিয়েছে বা জোর করে কোনো কথা বলেছিল?
না, শিখাই দিছে না কেউ, এরা জিজ্ঞাসা, তখন আমরা আর বুঝতে পারছি না এতটা কথা, আমরাও কয়ে আছি।
এমনিতে ধরুন, এমনিতে আমি জিজ্ঞেস করছি, ধরুন রিপন ভাইয়ের সঙ্গে তো ধরুন আমাদেরও তো মায়ের সঙ্গে ভেজাল হয়, বাবার সঙ্গে একটু ঝগড়া হয়, সন্তানের সঙ্গে কখনো ঝগড়া হয়নি।
না, ঝগড়া হয়েছে না তার লগে, হয়েছে না, আমরা তো বুঝতে পারছি না বাবা, সাদা সিধা মানুষ না, মূর্খ মানুষ। আমরা সুন্দর করে জিজ্ঞাসা, আমরা কয়ে দিছি, আমরা ভরণ পোষণ কম দেয়, এটাই কয়ে আছি। এটাতেই মনে করেন তার জীবন এটা শেষ।
রিপন ভাই তো বিয়ে করেছে, বাচ্চা আছে, ওনার স্ত্রীর সঙ্গে বা আপনার সম্পর্ক কেমন?
ভালো।
ভালো, ওনার বউর সম্পর্ক ভালো?
ভালো আছে। হ্যাঁ, না, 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 দুজনে ঝগড়াঝাটি করে না।
কোনো সমস্যা নেই আপনাদের মধ্যে? কোনো দ্বন্দ্ব নেই, সমস্যা নেই?
গেলে।